cricket খেলে বাইক নিয়ে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের, গুরুতর আহত আরও এক যুবক। এই ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। ঘটনাটি ঘটেছে আজ বুধবার হুগলির আরামবাগের হরিণখোলা সংলগ্ন এলাকায়। জানা গেছে, পূর্ব বর্ধমান জেলার মাধবডিহি থানার শেরপুরের যুবক তন্ময় গুহ, বয়স আনুমানিক 22 বছর, ও আরামবাগের নৈসাড়ার যুবক বিক্রমাদিত্য দাস, বয়স আনুমানিক 23 বছর। দুজন বাইক নিয়ে গতকাল মঙ্গলবার cricket খেলতে বেরিয়েছিলেন। আজ সকালে ফেরার পথে বাইকের সাথে লরির সংঘর্ষ ঘটে। গুরুতর আহত হন বাইকে থাকা দুই যুবক। স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে। তন্ময় গুহকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে বিক্রমাদিত্য দাস চিকিৎসাধীন আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। এই বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
বলতে ওরা চার বন্ধু খেলতে গেছিল, খেলতে যে আসার পথে বাইকে অ্যাক্সিডেন্ট হয়ে একজন মারা যায় আর একজন চিকিৎসারত।
কোথায় ঘটেছিল?
ঘটনাটা ঘটেছে হরিণখোলার কাছে।
আর খেলতে গেছিল কোথায়?
খেলতে গেছিলো ওরা তারকেশ্বরের দিকে, তারকেশ্বর বা উদয়নারায়ণপুর এরকম।
দিয়ে ওই দিক থেকে কখন হয়েছে ঘটনাটা?
ঘটনাটা ঘটেছে, আমাদেরকে ফোন করে 6:15, 15:20 এরকম। আর ঘটনাটা ঘটেছে সম্ভবত 6টা 5-10-এর মধ্যে।
কি খেলা ছিল ওদের?
cricket খেলা ছিল।
বাড়ি কোথায় ওদের?
বাড়ি যে মারা গেছে তার বাড়ি শেরপুরে, পাইটা শেরপুর। আর যে চিকিৎসারত তার বাড়ি হচ্ছে নৈসারায়।
কি নাম ওনার?
বিক্রমাদিত্য দাস।
আর যিনি মারা গেছেন?
যিনি মারা গেছেন তার নাম হচ্ছে তন্ময় গুহ।
কেউ পড়াশোনা করতেন নাকি ওদের মধ্যে?
হ্যাঁ, পড়াশোনার মধ্যে ছিল, যে পাশাপাশি খেলাধুলা করতো।
আপনি কে হন?
আর বন্ধু।
আপনার নাম?
শুভজিৎ মোদী।
কবে বেরিয়েছিল খেলতে?
খেলতে পেরেছিল গতকাল রাত্রে।
আজ সকালে ফেরার পথে কিসের সাথে হয়েছে?
ফেরার পথে লরির সঙ্গে পাশাপাশি অ্যাক্সিডেন্ট হয়েছে।
স্ট্রাইকে রকি, নন স্ট্রাইকে শরীফুল, আর বোলিং এ তন্ময়। তন্ময় খুব সুন্দর বল করছে, প্রথম বলেই এক উইকেট নিয়েছে। স্ট্রাইকে দেবজিৎ,
ফিল্ডিং কর, ফিল্ডিং কর, মন দিয়ে ফিল্ডিং কর। একটা চার হয়েছে, খেল। আগের ওই বলটা ভালো
খুব সুন্দর শট, 4 রান। এটি not out.
স্ট্রাইকে শরীফুল।
ফার্স্ট ওভারে রান বেরিয়ে গেছে, ফার্স্ট ওভারে রান বেরিয়ে গেছে করোনা মন দিয়ে। ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না।
চিরঞ্জিত।
বোলিং বোলিং বোলিং
খুব সুন্দর। স্ট্রাইকে অর্পণ। খুব সুন্দর শট।
করোনা একটা মেরে দিয়েছে।
খুব সুন্দর শট, 4 রান। খুব সুন্দর শট, খুব সুন্দর।
কোন এরকম ধরে ধরে ভুল ভাল করছে।
আবার একটি সুন্দর শট, আবার একটি 4। আবার সুন্দর শট। এটি ডেড বল। এটি আউট।
খুব সুন্দর বল, আবার একটি সুন্দর বল, 1 রান দিল। 4 ওভার শেষে প্রতিমা জুয়েলার্স রান করেছে
স্ট্রেটে বল যাচ্ছে, তাহলে ওটাই তো বলছি, ওই বলটা ছেড়ে দেবে।
আমি বড় পুরো আমি ভেবে নিয়েছি আমি।
হাতে হাতে, ঠিক আছে, খেলো খেলো, ওরকমই ওরা। জোরে ছড়া নেই। হ্যাঁ চলো,
ঠিক আছে ঠিক আছে, খেলো খেলো, ভালো।
3 বলে 1 রান।
আমার টালি জায়গায় চলে যাবে রানটা, খেল।
তন্ময় নেভি খুব সুন্দর একটা শট মেরেছে, 4 রান। খুব সুন্দর বল হচ্ছে।
খেল খেল খেল।
খুব সুন্দর, খুব সুন্দর ব্যাট।
ঠিক আছে, খেলো খেলো রোমিও, রিমান্ড সব খেল না, তুই সরে যাচ্ছিস কেন?
খুব সুন্দর বোলিং,
খেলো খেলো খেলো
খেলো খেলো, এটা মেরে দিলি বল বাঁচে, খেলো।
শট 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 বেটা,
গুড শট, 4 রান।
ঠিক আছে ঠিক আছে রোমিও খেল।
খেলো খেলো, কোনো ব্যাপার না,
চারটে লাগবে, চারটে, 11টায় চারটে খেল, সিঙ্গেল নে।
খুব সুন্দর।
গুড ব্যাট রোমিও।
এটা ফুলিয়ে দেবে, ফুলিয়ে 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 যা ছোট পেসটা দাদা।
এটি আউট।
সমী সমী
খুব সুন্দর একটি
লেগ স্পিনে, লেগ স্ট্যাম্পেই মারবে। হ্যাঁ
ঠিক আছে, এ তোমার তুমি যাই মার কনফিউশন, লেগ স্টাম্পই সুইপই মার, মার সুইপটা।
ঠিক আছে, ঠিক আছে, ওইটাই মারবে।
এই সৌরভ সুইপটা ট্রাই কর না একটা বল,
30 রান সংগ্রহ করেছে 5 উইকেটের বিনিময়ে।
দুটো বল দুটো লাগে খেল না, সিঙ্গেলটা
এ বলি সিঙ্গেল নিবি।
6 বলে 12 রান দরকার জিততে গেলে।
খেল ছোট, সিঙ্গেলটা নিতে থাকবি।
6 বলে 12 রান দরকার জিততে গেলে। মহাকালেশ্বর উজ্জয়িনীকে করতে হবে 12 রান 6 বলে।
তোমারটা যেমন গড়িয়ে গেল, আমারটা মারা সেম, মানে একদম একটুখানি উঠলো না, মানে আমি জানি অপশন করছে, মানে
বোলিং এ ছোট্টু,
আমারটা আসতে হয়েছে জোরে হয় না, আমারটা গড়িয়ে গেছে।
পেসটা লাস্ট ওভারে খেলা দাদা,
বলি সিঙ্গেল নিবি।
সিঙ্গেল এনে খেলা ছোট কর হয়ে যাবে।
পেসটা দেখবে। হ্যাঁ
খেলা আছে স্যার, কিপারের কাছে গেলে ছুটবি। হোল্ডটা দেখো দাদা, হোল্ড দেখো, এতখানি আটকে রাখছে বল।
এটি ডেড বল,
পেসটা দেখবে দাদা, যেটা হবে দেবে। খেলো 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 তোমার খেলো।
আটকে রাখছে কতক্ষণ দেখো।
ঠিক আছে, খেলো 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 খেলো।
ওয়াইড আছে, ওয়াইড আছে, চল চল চালা গেছে।
ওয়াইড আছে, খেলতে দে না, ভুলভাল রান নিচ্ছিস কেন? রানটা হয় তো শর্ট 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 বেটা,
খেল, একটা ম্যাচ খেলা, এবার একটা ম্যাচ খেলা।
আউট হোস না খেল, আউট হোস না খেল, ছটা বল খেল, আউট হোস না।
আবার একটি 4।
দাঁড়িয়ে খেলবি, দাঁড়িয়ে খেলবি তুই, খেল পাঁচটা বল খেল। খেলো, দা পেজটা দেখবো।
37 তো শর্ট সৌরভ, সাবাস Sourav, good bat good bat good bat ভাই।
খুব সুন্দর শট, আবার 4।
চারে চার, তুই তোর মতো খেল, চারে ভালো খেলছি, একটা নটক উইকেটে ছটা পড়েছে, রান ফান কেন হোক না।
আমি কি বলি আগে না, not out not out not out, আমি জানি তো আউট দেবে, আউট আউট
এটি স্ট্যাম্প আউট হয়েছে। 3 বলে 3 রান,
চার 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 চার,
চার হয়ে গেছে, আম্পায়ার দেখেছে, আম্পায়ার দেখেছে। সাবাস সাবাস সাবাস।
এটি 4 রান।